রবিবার আগরতলা প্রেস ক্লাবে the Indian association of ফিজিওথেরাপিস্টের পক্ষ থেকে এক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সৌমক ভট্টাচার্য। তিনি বলেন, বহু কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট রয়েছে যারা যোগ্যতা সম্পন্ন নয়। একজন ফিজিওথেরাপিস্ট হতে গেলে তাকে অবশ্যই 4.5 বছরের কোর্স করে ডিগ্রি প্রাপ্ত হতে হবে। তাই এই বিষয়গুলো যাচাই করার জন্য আজকে সম্মেলন থেকে একজন লিগেল অ্যাডভাইজারকে নিয়োগ করা হয়েছে। তিনি খতিয়ে দেখবেন রাজ্যের মানুষের যাতে আর্থিক এবং শারীরিক কোনো ক্ষতি না হয়। লক্ষ্য থাকতে হবে যাতে ভুয়া ফিজিওথেরাপিস্ট না থাকে। বিগত কোভিড মহামারীর পর বহু রোগী ভুয়া ফিজিওথেরাপিস্টের মাধ্যমে চিকিৎসা করে শারীরিকভাবে আরও বেশি অচল হয়ে গেছে।
ফিজিওথেরাপিস্টদের Tripura রাজ্যে যে পরিমাণে ভুয়ো ফিজিওথেরাপিস্টের প্র্যাকটিস হচ্ছে সেটা নিয়ে, কারণ আমরা যারা এখানে ফিজিওথেরাপির প্র্যাকটিস করছি বা যারা এখানে মানে ফিজিওথেরাপি নিয়ে আমরা চিকিৎসা প্রদান করছি, বিগত কোভিডের সময় পর থেকে প্রচুর পেশেন্ট আমাদের কাছে এসে কমপ্লেন করছে যে আমরা এই ফিজিওথেরাপিস্টের কাছে গেছিলাম, কিন্তু ওই ফিজিওথেরাপিস্টের কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার শারীরিকভাবে আমার ক্ষতি হয়েছে, আর্থিকভাবে ক্ষতি হয়েছে। তো আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকমভাবে খোঁজখবর নিয়ে যে দেখেছি, যাদের কাছে ওনারা ট্রিটমেন্টের কাছে গেছেন ওনারা কেউই কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট নয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.